সময় দর্শক মন্ডলী, এখন আমাদের ফ্ল্যাশ সেল চলছে, খুবই কম দামে খুব এক্সক্লুসিভ গাছ দেখাবো। তো এখন দেখতে পাচ্ছেন এটা বেলি, খুব সুগন্ধযুক্ত বেলি, মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর আছে হচ্ছে আমাদের রঙ্গন, এই দেখেন কি সুন্দর রঙ্গন, চাইনিজ রঙ্গন, হ্যাঁ এরকম ফুল সহ মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপর আছে হচ্ছে এই দেখেন সুন্দর জবা, এই জবাগুলো অনেক বড় হয়, এই দেখেন সাদা জবা, এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, মাত্র একশো পঞ্চাশ। হলুদ আলমন্ডা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র দেড়শো টাকা। এরপর আছে এই যে একটা ক্যালাথিয়া, এটা indoor plants, semi indoor, outdoor সব জায়গায় রাখতে পারবেন, মানে সূর্যের নিচে হবে না, ঠিক আছে। এটার দামও মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা এত সুন্দর গাছ পেয়ে যাবেন, এত বড় গাছ, ঠিক আছে। তারপর আছে হচ্ছে এরকম হাসনাহেনা, এই দেখেন এটা এত সুন্দর গ্রান হয়, সন্ধ্যার সময় পুরো ঘর মাতিয়ে দিবে, এত সুন্দর গ্রান, ঠিক আছে। এটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন কত, দুই ফুট উপরে এই এটার দাম, এই দুই ফুটের উপরে এটার সাইজ দেখছেন, দুই ফুট উপরে অনেক বড় গাছ ফুলসহ। আচ্ছা, এবার আসছে কামিনী, এই দেখেন কামিনী, কামিনী কত সুন্দর গাছ, এই দেখেন ফুল সহ, খুবই সুগন্ধিযুক্ত গাছ, মাত্র দুশো টাকা, এটার দাম মাত্র দুশো টাকা। দেখেন দুই ফুটের উপরে হবে এটা সাইজ, মাত্র দুশো টাকা, এরকম পাবেন। আচ্ছা, এই দেখেন এত বড় কাঠগোলাপ, এক ফুটের উপরে এটা চারা, এটার দাম মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে স্কট প্র্যাট, এই যে আপনি দেখতে পাচ্ছেন ছবিতে, এটা কোন কালারের গাছ হবে, একশো পার্সেন্ট আপনার সেম কালার সেম ফুল হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এবার দেখাচ্ছি আপনাদেরকে এই যে আরেকটা হচ্ছে এই, এই দেখেন কত মোটা কত বড় গাছ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাদা হলুদ একটা ভ্যারাইটি, ঠিক আছে, ছবি দেখতে পাচ্ছেন, এটার দামও মাত্র তিনশো টাকা, এত বড় গাছ, ঝোপালো গাছ, মাত্র তিনশো টাকা। আচ্ছা, এবার আসি হচ্ছে সিয়াম রেড, এই দেখেন এটা ফুলটা আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন এটা কিন্তু এরকম ফুল হবে, হ্যাঁ প্রথমে এরকম থাকে, শেষে ফুলটা এরকম হয়, সেম হান্ড্রেড পার্সেন্ট এই ভ্যারাইটিস, ঠিক আছে, মাত্র চারশো টাকা, এটার দাম চারশো টাকা। আমার দর্শক মন্ডলী, এখানে আপনাদের অনেকগুলো ফুলের গাছ দেখানো হয়েছে, তো যে আপনাদের যদি কোনো গাছ পছন্দ হয় আমাদেরকে ইনবক্স করুন, আমরা হোম ডেলিভারি দিতে পারবো সারা bangladesh ইনশাল্লাহ, এছাড়া কুরিয়ারও করা যাবে। হোম ডেলিভারির ক্ষেত্রে কী হবে, আপনার মাটিটা কমিয়ে তারপর আমরা আপনাদেরকে দিব, কারণ হোম ডেলিভারির ক্ষেত্রে ওয়েটটার উপরে আপনার চার্জটা নির্ভর করে, ঠিক আছে। আর সুন্দরবন কুরিয়ার নিলে আপনি পুরো গাছটাই মাটি সজীবভাবে আছে এরকম পাবেন। আমাকে এভাবে মাটি কমাবো যত গাছের যেন ক্ষতি না হয়, এভাবেই আমরা মাটিটা কমিয়ে দিব, ঠিক আছে। এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। আর যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয় আমাদেরকে কল দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ করতে পারেন, তাহলে দ্রুতই অর্ডার করে ফেলুন।